ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। এই যে আমাদের দেশের মাটি, এই মাটিতেই দেখো কেমন সুন্দর সুন্দর সবজি হয়, ফল হয়, আর আমরা তাই খেয়ে বেঁচে আছি। তো দেখো আমার বাড়িতে দেখো এই যে চিচিঙ্গে গাছ, এটা খেয়ে আমাদের অনেক দিন পেট চলেছে। তো সেই গাছটাই দেখো কত সবজি দিচ্ছে, দেখো চিচিঙ্গেগুলো কতগুলো হয়েছে। তো একটা দুঃখের বিষয় এই যে চিচিঙ্গে গাছগুলো এই ছোটো অবস্থাতেই পোকা ধরে যাচ্ছে। এগুলো হয়তো স্প্রে করলে, অনেক কিছু করলে হতো, পরিচর্যা করলে, কিন্তু সময় কোথায় আর, এই বাচ্চা নিয়ে আর এসব হয় না। তো যা ফল দিয়েছে অনেক দিয়েছে, সেই প্রথম থেকে অনেকটা হয়েছে। তো কালকে এই গাছটাকে আমরা নষ্ট করে দিয়েছি, কারণ পোকা ধরছে বলে আর কি করব, যা ফল হচ্ছে পচে যাচ্ছে, পোকা ধরছে। তো কালকে অনেকটাই আমরা তুলে নিয়েছি গাছে যেগুলো ছিল। তো হয় একদম মটকা পর্যন্ত উঠে গেছে একদম, ওখানেও হয়, প্রচুর হয়েছে, প্রচুর ফুল হয়েছে, প্রচুর ফলও দিয়েছে, খেয়েছি এতদিন ধরে। তো যাই হোক, এবার যেটাই হচ্ছে সেটাতে পোকা ধরে যাচ্ছে, আর কি করা যাবে। তো বলো তোমাদের বাড়িতে যে এরকম কী কী সবজি গাছ আছে? আমাদের বাড়িতে উচ্ছে আছে, এই ফুল গাছগুলো আছে, আরও নানান ধরনের গাছ আছে। বাড়িতে সবজি গাছ থাকলে অনেকটাই সুবিধা হয়। তোমাদের।